হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং। তো বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি, এক জায়গায় যাবো। আর কোথায় যাচ্ছি সেটা দেখলে তোমরা বুঝতে পারবে ভিডিওটা পুরো। তো এখন এসছিলাম আর কি বাপের বাড়ি, মানে সকালে এসেছি, তোমাদের দাদাভাই দিয়ে গেছিলো। আর এখন যাচ্ছি ওখানে। তো আমি এই জন্য বেরিয়ে পড়েছি। আর চলো গাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখতে দেখতে আমি চলে এসেছি আমার বাপের বাড়ির বাজারে। ওখানে বাস কিংবা টোটো ধরে যাব, মানে টোটো না অটো। তো আমি তো একা আসিনি, বাবা এসছে আমাকে এগিয়ে দিতে, কারণ আমি ফার্স্ট টাইম একা একা কোথাও যাচ্ছি। তো বাবা আমাকে এগিয়ে দিয়ে ওখানেই দাঁড়িয়ে আছে যে টোটোটা ছাড়ছে কি, কখন ছাড়বে কি, আমি যাব। তো সত্যি কথা বলতে আমি এইভাবে কোনো দিন বেরোইনি, ফার্স্ট টাইম বেরোচ্ছি। বাবা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো যে ফাইনালি আমাদের টোটোটা ছেড়ে আমাকে নিয়ে যাচ্ছে কি না। আর কতবার যে কল করেছে আমি তোমাদেরকে কি বলবো যে আমি ঠিক মতন যেতে পেরেছি কি না। তো চলো, কোথায় যাচ্ছি, কার সঙ্গে দেখা করতে যাচ্ছি, কোথায় কোথায় যাব। আর এইটা হচ্ছে চৌরঙ্গি, আমি চৌরঙ্গিতে চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস, দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, এখনও আসার নাম নেই। আমি চৌরঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেলাম। দেখো চৌরঙ্গে দাঁড়িয়ে আছি, এখনও বাবুরা আসেনি। এই নামছে সবে, সেইখানে নামছে, সেইখানে হাই করতেছি, সেইখানে আসুক গা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আয়। চলো ওরা আসুক। নামছে, এত দূর থেকে সব এসতেছে, বুকটা ঢিপ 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 করছে। 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি গাইস। চলো, বিরাট খুশি। দেখ ওই যে, ওই দেখো দূরে, এই দেখো দূরে ওরা আসছে। তো কাছে আসুক গা। দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। আর নাই, চলা। ফাইনালি। Oh my God! Rohit, ও রোহিত, ও রোহিত, রোহিত, দেখ এদিকে দেখ, কোথায় আসছো তুই? হ্যাঁ, কোথায় আসছু? ও লাস্ট অব্দি আসতে পেলে। হ্যাঁ, ওই তো টোটো আছে, চল ওখান থেকে টোটো ধরবো, দিয়ে চলে যাবো। সেই লাগছে বুড়ো ভালো লাগছে। দে এটা আমি দে তুই। কামড়ে ঠিক করছি। চলো ওইটাই চল। 10 টাকা। চেপে পড়ো কাকিমা, উঠো। তা, চলো উঠ রোহিত উঠ। আ বাবা রে।
হয়ে গেছে, আমার এই ব্যাগটা আমি একটু ঢুকিয়ে দিচ্ছি। অন্ধকার লাগছে রে।
ভারী লাগছে।
তোকে ব্যাগটা সে পাশে রাখতে দিলে ভালো। উপরে তুলে দিতে পার না।
তোমরা তো দেখতেই পেলে ফাইনালি একটা ফ্রেন্ডের সঙ্গে আমার দেখা হলো। তো আমি আর ও করে সবাই মিলে চলে এসেছি খড়গপুর বাস স্ট্যান্ডে। তো এসে করে আবার বাস ধরে নিয়েছি, কারণ আমাদের যাওয়ার জায়গা আছে আরেকটা, অন্য একটা ফ্রেন্ডের বাড়ি, ওখানে যাব আমরা সবাই মিলে। তো ওর জন্য বাসে উঠে পড়েছি। তো ওইদিকে দেখো কাকিমা বসে আছে, আর আমার আগের দিকে রোহিত আর আমার যে বান্ধবী ময়না, ও বসে আছে। তো আমরা চলে এসেছি, এসে মিষ্টিও নিয়ে নিয়েছি, কারণ বন্ধু বাড়ি যাবো, মিষ্টি না নিলে হয় বলো তো। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের বন্ধু বাড়ি। এইদিকে দেখো আমাদের বন্ধু কিন্তু বসে বসে ফোন ঘাঁটছিল। আমরা যেতে তো বিরাট খুশি, সবাই মিলে ওকে সারপ্রাইজ দিয়ে দিলাম। তো চলো আমরা যখন তিন বান্ধবী একসঙ্গে হয়েছি, তারপরে দেখো।
এই দুজনে চুমু চুমু। এটা ছবি আমাদেরকে দাও তুমি একটা করে।
ফাইনালি রুনুদির বাড়িতে চলে এলাম।
চলে এলাম আমরা।
এত কষ্ট করে, কষ্ট বাবা, আবার বল, এত কষ্ট।
এত কষ্ট করে 7টার সময় হলো, 7:30টায়। বাবা, হ্যাঁ
ওই ভিডিও বলো, ভিডিও করে ছোট ছবি আসবে। না না না, আমি ইউটিউবে আরে ফেসবুকে যেরকম ছাড়ি সেরকম ছবি।
হ্যাঁ না, লম্বা করে করতে হবে।
ও আচ্ছা, ফেসবুকে তো, হ্যাঁ তাহলে ঠিক আছে।
হ্যাঁ ফেসবুক, আমিও ফেসবুকে, হ্যাঁ ফেসবুকের জন্য। চলো আমরা চলে এসেছি রুনুদির বাড়ি সবাই মিলে, ঠিক আছে?
সেই এনজয়।
সেই এনজয়। এবারে চেঞ্জ করতে হবে দেখা ও ঘুরে ঘুরে ভিডিও করতে আমাকে।
ও ঘুরে ঘুরে কি করছে? কি জ্বালা।
হ্যাঁ হ্যাঁ ঘুরে ঘুরে ভিডিও কর, ক্যামেরাম্যানটা ভালো আছে। হ্যাঁ ঘুরে ঘুরে ভিডিও কর। তো গাইজ আমি এত দূর থেকে গোলাপ ফুল বয়ে নিয়ে এসেছি, কিন্তু গোলাপ ফুলের অবস্থাগুলো দেখো পুরো একদম শেষ হয়ে গেছে, তবুও এগুলো নিয়ে এসেছি ভালোবেসে, তাই দিব।
আমরা লিভার জন্য রেডি।
এই যে এটা তোমার জন্য, এটা তোর জন্য।
দাও দাও। আমার পাপড়িটা ঝরিয়েছে, ভালোবাসাটা মনে কমেছে।
আমাকে তো দেখে
পাপি দে না।
আর এক দুটা রয়েছে, জিজুকে একটা, এই পিয়াকে একটা দিয়ে দেবো। হ্যাঁ আর দুটো রয়েছে, আর দুজনকে দেওয়া হবে।
রাস্তার লোকের জন্য।
এটা এটা রোহিতের জন্য।
আমি একটা গোলাপটা মাথায় মেরে
আমি একটা নেই। হ্যাঁ চলো পরে দেখা গেছে, চলে যাও।
তোমরা তো দেখতেই পেলে তিন বান্ধবী এক জায়গায় হয়ে গেছি, আর কি মজাটাই না করছি। তো এই মজাগুলো দেখতে হলে তোমাদেরকে কিন্তু আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হবে, তবেই কিন্তু তোমরা দেখতে পাবে। তার জন্য কি করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার আর আমাকে ফলো করতে হবে। তো চলো ভিডিওটা কিন্তু এখান অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হলে ফলো করে দিও। আর আমরা কিন্তু একটু ঘুরতে বেরিয়েছি, তো ওর জন্য একটু রিলস বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।